আমরা খুব সহজে শিখে নিতে পারি টেন্সের বারোটি গঠন। Tense অর্থ কাল বা সময়। কোনো কার্য সম্পাদনের সময়কে Tense বলে। Tense প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট Tense বর্তমানকাল, পাস্ট Tense অতীতকাল, ফিউচার Tense ভবিষ্যৎকাল। প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়: indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense. আমাদের একই সাথে মনে রাখতে হবে কন্টিনিউয়াস Tense হলে সবসময় ভার্বের সাথে আইএনজি হয় এবং পারফেক্ট Tense হলে সবসময় ভার্বের থ্রি হয় এবং পারফেক্ট কন্টিনিউয়াস Tense হলে ভার্ব প্লাস আইএনজি হয়। এই কথাটুকু আমাদেরকে মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস এই দুটোর সঙ্গে ভার্বের আইএনজি হয়। প্রেজেন্ট Tense, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন subject plus verb one plus object. Subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ বা ইন্টারোগেটিভ করতে হলে ডু বা ডাজ ব্যবহার করতে হয়। Am, is, are, have, has যখন মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন ওই সেন্টেন্স প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। আমরা যদি এক্সাম্পল হিসেবে দেখি তাহলে দেখতে পাচ্ছি he has a book, তার একটি বই আছে। হ্যাজ এখানে মূল ভার্ব হিসেবে কাজ করছে। এবং দ্বিতীয় একটা সেন্টেন্সে দেখা যাচ্ছে I am a student, আমি একজন ছাত্র। এখানে অ্যামটা হচ্ছে মূল ভার্বের কাজ করছে, যে কারণে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট Tense. এবং তৃতীয় একটা সেন্টেন্সে দেখতে পাচ্ছি they don't want to buy it, তারা এটা কিনতে চায় না। এই সেন্টেন্সটাকে নেগেটিভ করার জন্য অর্থাৎ না বোধক করার জন্য এখানে ডু ব্যবহার করা হয়েছে। আর আমাদের আরো জানতে হবে I, we, you, দে এগুলোর সঙ্গে আমরা ডু ব্যবহার করব এবং third person singular number he, she, it, any name এগুলোর সঙ্গে আমরা সবসময় ডাজ ব্যবহার করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন subject plus am, is, are plus verb plus I N G plus object. এবং আমরা যেটা করব আই এর সঙ্গে এম ব্যবহার করব, we, you, দে এগুলোর সঙ্গে আমরা আর ব্যবহার করব, he, she, it, any name এগুলোর সঙ্গে আমরা সবসময় ইজ ব্যবহার করব। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে I am doing the work, এখানে আই সঙ্গে এম হয়েছে। প্রেজেন্ট পারফেক্ট Tense এর গঠন subject plus have has plus মূল ভার্বের থ্রি প্লাস অবজেক্ট। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাই they have gone to England, অর্থাৎ তারা ইংল্যান্ডে চলে গিয়েছে। এখানে হ্যাভ এবং গন। হ্যাভটা হচ্ছে অক্সিলারি ভার্ব, গনটা হচ্ছে এখানে মূল ভার্বের থ্রি। এবং আমরা কার সঙ্গে হ্যাভ ব্যবহার করব, কার সঙ্গে হ্যাজ ব্যবহার করব সেটা একটু দেখে নেই। I, we, you, দে, এগুলোর সঙ্গে আমরা হ্যাভ ব্যবহার করব এবং third person singular number he, she, it, any name এগুলোর সঙ্গে আমরা হ্যাজ ব্যবহার করব। কোনো সেন্টেন্সে just, just now, already, yet, ever, lately, recently থাকলে প্রেজেন্ট পারফেক্ট tense হয়। অর্থাৎ এইগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে ওই সেন্টেন্সটা হবে প্রেজেন্ট পারফেক্ট tense. এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাই he has already done the work, এখানে অলরেডি আছে, সুতরাং সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense. দ্বিতীয় একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি recently I have visited London, অর্থাৎ এখানে রিসেন্টলি আছে, সুতরাং এই সেন্টেন্সটা হচ্ছে present perfect tense. Present perfect continuous tense গঠন subject plus have been has been plus verb plus I N G plus object. Example হিসেবে আমরা দেখতে পাচ্ছি he has been completing the work, অর্থাৎ এখানে হ্যাজ বিন আছে এবং মূল ভার্বের সাথে আইএনজি আছে, সুতরাং এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এবং আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে, যার মধ্যে একটা হচ্ছে কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো পর্যন্ত চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়। সেক্ষেত্রে নির্দিষ্ট সময় বোঝালে সিন্স এবং অনির্দিষ্ট সময় বোঝালে ফর বসে। যেমন they have been playing football for an hour, অর্থাৎ তারা এক ঘন্টা যাবৎ ফুটবল খেলছে। সুতরাং এখানে কোনো নির্দিষ্ট সময় বলা হয়নি, যে কোনো এক ঘন্টা হতে পারে। এ কারণে এটা হচ্ছে present perfect continuous tense. Past tense, past indefinite tense গঠন subject plus verb two plus object. Example হিসেবে আমরা বলতে পারি he went to college, অর্থাৎ সে কলেজে গিয়েছিল। পাস্ট ইনডিফিনিট tense কে নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হলে ডিড ব্যবহার করতে হয়। একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে ওয়াজ, ওয়ার, হ্যাড যখন মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন ওই sentence past indefinite tense হয়। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাই হি ওয়াজ এ স্টুডেন্ট, এখানে ওয়াজটা মূল ভার্ব হিসেবে কাজ করছে, এ কারণে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. এবং পরবর্তী সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ করেছি he did not go to college, সে কলেজে যায়নি। এখানে সেন্টেন্সটাকে নেগেটিভ করার জন্য ডিড ব্যবহার করা হয়েছে। এবং তার পরবর্তী সেন্টেন্সে দেখতে পাচ্ছি did he go to college, এই সেন্টেন্সটাকে আমরা ইন্টারোগেটিভ করেছি, আর ইন্টারোগেটিভ করার জন্য এখানে ডিড ব্যবহার করা হয়েছে।
Past continuous tense গঠন subject plus was were plus verb plus ing plus object. R I, he, she, it এগুলোর সঙ্গে ওয়াজ ব্যবহার করতে হবে। We, they, you এগুলোর সঙ্গে ওয়ার ব্যবহার করতে হবে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি he was going to college. এখানে ওয়াজ হচ্ছে অক্সিলারি ভার্ব এবং গোয়িং হচ্ছে মূল ভার্ব। পাস্ট পারফেক্ট tense এর গঠন সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থ্রি প্লাস অবজেক্ট। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি he had gone to college, they had done the work. এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হ্যাড হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব, গন হচ্ছে মূল ভার্বের থ্রি এবং পরবর্তী সেন্টেন্সে ঠিক একই রকম হয়েছে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense গঠন subject plus had been plus verb plus ing plus object. Example হিসেবে আমরা বলতে পারি he had been going to college. এখানে হ্যাড বিনটা হচ্ছে অক্সিলারি ভার্ব, গোয়িংটা হচ্ছে এখানে মূল ভার্ব। এবং পরবর্তী সেন্টেন্সে আমরা দেখছি they had been doing the work. ঠিক একইভাবে এখানে হ্যাড বিনটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ডুইং হচ্ছে এখানে মূল ভার্ব। এবার আমরা জানব ফিউচার tense. ফিউচার ইনডিফিনিট tense গঠন subject plus shall will plus verb one plus object. He, she, it, they, you এগুলোর সঙ্গে আমরা উইল ব্যবহার করব। We, I এগুলোর সঙ্গে আমরা শ্যাল ব্যবহার করব। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাচ্ছি he will go to college, অর্থাৎ সে কলেজে যাবে। ফিউচার কন্টিনিউয়াস tense গঠন subject plus shall be will be plus verb plus ing plus object. Example হিসেবে আমরা বলতে পারি he will be going to college, অর্থাৎ সে কলেজে যেতে থাকবে। পরের সেন্টেন্সটাতে দেখতে পাচ্ছি he will be doing the work, অর্থাৎ সে কাজটা করতে থাকবে। ফিউচার পারফেক্ট tense গঠন subject plus shall have will have plus verb three plus object. Example হিসেবে আমরা বলতে পারি he will have gone to college, অর্থাৎ সে কলেজে গিয়ে থাকবে। পরবর্তী সেন্টেন্সে দেখতে পাচ্ছি they will have done the work, তারা কাজটি শেষ করে থাকবে। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense গঠন subject plus shall have been will have been plus verb plus ing plus object. Example হিসেবে আমি বলতে পারি he will have been going to college, অর্থাৎ সে কলেজে যেতে থাকবে। পরবর্তী সেন্টেন্সে দেখতে পাচ্ছি they will have been doing the work, তারা কাজটি করতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবে ক্লিক করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।